নমস্কার, হর হর মহাদেব, জয় মহাকাল। ফিরে এলাম আপনাদের সামনে। লাস্ট এপিসোডগুলো যারা আমার ফলো করেছেন সেই জায়গা থেকে মাধ্যমিক পরীক্ষায় সাফল্য লাভের চাবিকাঠি নিজে প্রোগ্রামটা আজকে আমি রাখছি। লাস্ট প্রোগ্রাম কাদের জীবনে মাধ্যমিক পরীক্ষায় সাফল্য আসবে প্রোগ্রামটা করেছি, যারা দেখেছেন তারা আরও বেশি রিলেট করতে পারবেন এই প্রোগ্রামটার সাথে, যে মাধ্যমিক পরীক্ষায় সাফল্য লাভের ক্লাস টেন এক্সামের সাফল্য লাভের চাবিকাঠি। বিশেষ করে হচ্ছে এক্সামের যদি সাফল্য লাভ করতে হয়, সাকসেস পেতে হয়, তার কয়েকটা সাইড রয়েছে, যে সাইডগুলো লাইফের এক্সামকে অনেক বেশি ডেভেলপ করায় অ্যান্ড রেজাল্ট অনেক বেশি সাকসেসফুল হয়। কিছু লাইফস্টাইল রয়েছে, ডেস্টিনি কি রয়েছে, স্টার ফেভারে রয়েছে কি ফেভারে নেই, সেটা তো আছেই, ডিসকাশন চ্যাপ্টারে আছে। বাট তার আগে একটা চ্যাপ্টার রয়েছে, যে চ্যাপ্টারটি জানা দরকার লাইফে, কিছু লাইফস্টাইল, ডিসিপ্লিন লাইফ। একটা ডিসিপ্লিন লাইফ হয়, একটা ইনডিসিপ্লিন লাইফ হয়। Discipline life always good for result, indiscipline life not good for result. তো ন্যাচারাল কথা, আপনি ডিসিপ্লিন লাইফ যখন আপনি লিড করছেন, একটা লাইফে ডিসিপ্লিন নিয়ে আসছেন, সেই জায়গাটা একটা গুড রেজাল্টকে আপনাকে welcome করছে। ডিসিপ্লিন লাইফটা আনবেন কী করে? ডিসিপ্লিন লাইফ মানেটা কি? What is discipline life? বিশেষ করে যারা স্টুডেন্ট লাইফে রয়েছেন, ক্লাস টেন সামনে, ক্লাস টুয়েলভ পরপর এক্সামগুলো রয়েছে, next go to higher studies, every প্রত্যেকের জন্য আমি বলবো, প্রত্যেকের জন্য আর্লি মর্নিংয়ে সবসময় ওঠার চেষ্টা করবেন। Early morning always good for study. অনেকে বলছে যে লেট নাইটে আমরা পড়াশোনা করলে পড়াশোনাটা বেশি ভালো হয়, স্টাডি বেশি ভালো হয়। সেটা depend on your mental status and physiological status. But natural কোর্সে কি হয়, একটা রুলস অ্যান্ড ল আছে। As per your normal system যে ল রয়েছে, সেখানে আর্লি মর্নিং ব্রহ্মমুহূর্ত অলওয়েজ গুড ফর স্টাডি। সেই সময় ব্রেন অনেক বেশি অ্যাক্টিভ থাকে, মাইন্ড অনেক বেশি কনসেন্ট্রেট করা যায়। ন্যাচারালি কি হয়, human body and human mind সেটা অনেক বেশি অ্যাবজর্ব করতে পারে। বিশেষ করে psychological part of points and views human mind অনেক বেশি অ্যাবজর্ব করে স্টাডিকে। এটা ফ্যাক্ট, এটা ঘটনা।
সেটাকে চলা করার চেষ্টা করবেন। সেকেন্ড পয়েন্টস আমি বলবো যে যখন কোনো একটা কোনো স্টাডি করবেন তখন সাবজেক্টকে সবসময় ডিভাইডেড করে নেবেন, সাবজেক্টকে ডিভাইডেড করে নেবেন। কোনো হ্যাপাজার্ডলি সাবজেক্ট নিয়ে স্টাডি করবেন না। আপনার যে কটা সাবজেক্ট রয়েছে পার ডে দুটো করে সাবজেক্টকে স্টাডি করবেন, সেইভাবে ডিভাইডেড করবেন। পার ডে দুটো করে সাবজেক্ট, তাহলে দেখা যাচ্ছে কোথায় into seven days into thirty days. এইভাবে সাবজেক্টকে যদি আপনি ডিভাইডেড করতে পারেন, অটোমেটিকলি আপনি দেখবেন এক্সামের হলে আপনি যখন যাচ্ছেন আপনার এক্সাম অনেক বেটার হচ্ছে, রেজাল্ট অনেক ডেভেলপ করছেন এবং কনসেন্ট্রেশন অনেক বেশি জীবনে পাচ্ছেন। থার্ড একটা ভেরি ইম্পর্টেন্ট পয়েন্টস রয়েছে, সব সময় টেন মিনিটস মিনিমাম দশ মিনিট মেডিটেশন করে পড়াশোনায় বসবেন, স্টাডিতে বসবেন। মিনিমাম টেন মিনিটস মেডিটেশন করবেন। মেডিটেশন প্রত্যেকের জন্য ভালো। সবসময় আমি মেডিটেশন প্রত্যেককে করতে বলি। Meditation always good for life, but বিশেষ করে যারা স্টুডেন্ট লাইফে রয়েছেন ten minutes meditation for practice করবেন। মেডিটেশন অনেক রকমভাবে করা যায়, মেডিটেশন অনেকভাবে করা যায়। আপনি যে প্রসেসে মেডিটেশন জানেন বা জেনে নেবেন সেই প্রসেসটাকে ফলো আপ করবেন, বাট সিম্পল মেথডকে ফলো আপ করার চেষ্টা করবেন, সিম্পলভাবে মেডিটেশনকে ফলো আপ করার চেষ্টা করবেন। কোনো ক্রিটিক্যাল কোনো কিছুর মধ্যে ঢুকবেন না, জটিলতার মধ্যে ঢুকবেন না। সিম্পলভাবে মেডিটেশনকে করবেন, অ্যাটলিস্ট টেন মিনিটস, দশ মিনিট মেডিটেশনকে করবেন। দশ মিনিট পরে আপনি মেডিটেশন কমপ্লিট হওয়ার পর পড়াশোনা স্টাডি করবেন, পড়াশোনা শুরু করবেন, স্টাডি স্টার্ট করবেন। তাতে কি হবে, আপনার ব্রেন অনেক বেশি সেই স্টাডিকে অ্যাবজর্ব করতে পারবে অ্যান্ড মাইন্ড খুব কুল থাকবে, ঠান্ডা থাকবে, কনসেন্ট্রেশন লেভেল সাংঘাতিক একটা পর্যায়ে থাকে। ম্যাথ এমন একটা সাবজেক্ট যে সাবজেক্টকে ম্যাথ এমন একটা সাবজেক্ট যেটা আপনার ইন্টেলিজেন্সি বা আইকিউবকে অনেক বেশি ডেভেলপ করে। ম্যাথ সাবজেক্টটাকে কোনো পার্টিকুলার ডেটের মধ্যে ফেলবেন না, ডেটের মধ্যে ফেলবেন না। Every day every day math practice করবেন, এভরি ডে ম্যাথ প্র্যাকটিস করবেন, সেটা অলওয়েজ গুড ফর রেজাল্ট। একটা টাইম স্প্যান, একটা একটা টাইম একটা বার করে রাখবেন, সেটা মেবি মর্নিং হতে পারে, ইভিনিং হতে পারে, নাইট হতে পারে, what ever. আপনি দু ঘন্টা করে ম্যাথ প্র্যাকটিস করবেন, minimum two hours, result develop করতে বাধ্য। এটার বাইরে এই যে ডিসিপ্লিন লাইফ, যত অনেকে খেতে খুব ভালোবাসেন, ফাস্ট ফুড খুব খান, খাওয়া দাওয়া ভীষণ পছন্দের ব্যাপার থাকে একটা মানুষের জীবন, অনেকের জীবনে বেশি থাকে। সেখান থেকে আমি স্টুডেন্ট লাইফের ক্ষেত্রে বলবো, রেজাল্ট যদি ভালো করতে হয়, that is heavy food কখনো বডিতে নেওয়া উচিত নয়।
Light food always good for result, for study, for result. সবসময় অল্প খাবার খাবেন, অল্প হালকা থাকার চেষ্টা করবেন। হেভি ফুড বডিকে কখনো নেবেন না। হেভি ফুড নিলে মাইন্ড খুব ব্রেক করে, কনসেন্ট্রেশন খুব ব্রেক করে, মাইন্ড ডিস্টার্ব হয়, চঞ্চলতা আসে, এনার্জি কমে যায়, এনার্জি লেভেল কমে যায়। লাইট ফুড নেবেন সবসময়। টাইমে ঘুমোবেন। অনেকে খুব ইনডিসিপ্লিন মিনস টাইম সেন্স থাকে না, আমি কতক্ষণ ঘুমোচ্ছি, কত ঘন্টা ঘুমোচ্ছি, আর ঠিক টাইমে ঘুমোতে যাচ্ছি না একবারে বে টাইমে, একবারে রুটিনের বাইরে উঠছি আর ঘুমোচ্ছি না, একটা টাইমকে মেনটেন করবেন। ছ ঘন্টা ঘুমোচ্ছি, ছ ঘন্টাই এনাফ টাইম আমি মনে করি, six hours enough for sleep. তা সুতরাং ছ ঘন্টা ঘুমোচ্ছি, ছ ঘন্টা যথেষ্ট। সেই টাইমটাকে মেনটেন করবেন। যদি রাত্রির এগারোটায় শুতে যাই তাহলে এগারোটা থেকে ছ ঘন্টা ঘুমোবেন। রাত বারোটায় শুতে যাচ্ছি, বারোটা থেকে ছ ঘন্টা ঘুমোচ্ছি। রাত্রি দুটোয় শুতে যাই, দুটো থেকে ছ ঘন্টা ঘুমোচ্ছি। সেই টাইমটাকে maintain and peaceful and sound sleep, সেটা সবসময় দরকার। এইগুলো হচ্ছে ডিসিপ্লিন লাইফের কিছু সিমটম আমি বললাম, এছাড়াও এর বাইরেও অনেক কিছু আছে, জাস্ট আমি হিন্টস দিলাম। এই জায়গাটাকে মেনটেন করবেন। আর সেকেন্ড আরেকটা ভেরি ইম্পর্টেন্ট পয়েন্টস রয়েছে, দিস ইয়ার, এই বছর twenty twenty five, as per your ascendants house and moon house অনুযায়ী, রাশি অনুযায়ী অ্যান্ড your ascendants house অনুযায়ী, যাদের মার্সের এফেক্ট বেশি পড়ছে রাশির উপরে, তারা সেলফ গডকে রেড কালারের কোনো ফ্লাওয়ার, রেড কালারের কোনো ফ্লাওয়ার, ফুল, এক্সাম্পল জবা ফুল, লাল গোলাপ, এরকম অনেক আছে, ডেলি একটা করে দেওয়ার চেষ্টা করবেন সেলফ গডকে। যাদের ভেনাসের এফেক্ট খুব বেশি চলছে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ লাইফের উপরে, হোয়াইট ফ্লাওয়ারকে দেবেন একটা করে সেলফ গডকে। যাদের মার্কারির এফেক্ট খুব বেশি চলছে twenty twenty five this year, blue, Neil flower, blue flower ফ্লাওয়ারকে একটা করে দেবেন, নীল ফুলকে একটা করে সেলফ গডকে নীল ফুল দেবেন, সেলফ গডকে একটা করে নীল ফুল দেবেন, that is কর্কট, হোয়াইট ফুল দেবেন। And Singha, that is sun, red ফুল। জুপিটারের এফেক্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ যাদের সাংঘাতিকভাবে চলছে তাদের ক্ষেত্রে বলবো ইয়েলো ফ্লাওয়ার, মানে হলুদ রঙের একটা ফুল আপনার সেলফ গডকে এভরি ডে দেবেন, কিন্তু যখন দেবেন সেটা কিন্তু always north face or east face, প্রত্যেকের জন্য, প্রত্যেকের জন্য নর্থ অর ইস্ট ফেস, যে কোনো একটাকে বেছে নেবেন। তাও আমি বলছি, আপনার যদি ডে লাইটে জন্ম হয় তাহলে ইস্ট ফেসিং অলওয়েজ গুড, আপনার যদি মুন লাইটে জন্ম হয় নর্থ ফেসিং অলওয়েজ গুড। স্যাটার্নের এফেক্ট যাদের ক্ষেত্রে চলছে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, তাদের সবচেয়ে ভালো রেজাল্ট আসবে ব্লু কালার, মানে dark blue, deep blue, not light blue. মার্কারির ক্ষেত্রে লাইট ব্লু, স্যাটার্নের ক্ষেত্রে ডার্ক ব্লু। নীল ফুল সেলফ গডকে ডার্ক ফুল, ডার্ক ডার্ক কালার নীল ফুল সেলফ গডকে একটা করে ডেলি দেবেন। এর বাইরে আমি আর একটা চ্যাপ্টারকে বলে রাখি, সেই জায়গা থেকে ড্রাগন হেডের এফেক্ট সাংঘাতিক রকমভাবে এই বছরটা চলছে, সাংঘাতিক রকমভাবে এফেক্ট চলছে ড্রাগন হেডের। সেখানে কালো জবা, কালো জবা উইথ কর্পূর সেলফ গডকে একটা করে দেবেন। যত বড় ডিস্টারবেন্স আসুক, যত বড় প্রবলেম আসুক, সলভ হতে বাধ্য। হর হর মহাদেব বলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, Astro Vastu Sree Jyotirmay, bell icon press করবেন, নোটিফিকেশন দেবেন, লাইক করবেন, শ্রী জ্যোতির্ময়ের সঙ্গে চলবেন। আবার দেখা হবে ঠিক সময়। নমস্কার।